মকর অথবা কুম্ভ রাশির জাতক জাতিকারা দুটো করে শ্বেত বেড়ালার মূল কালো সুতো দিয়ে অথবা নীল সুতো দিয়ে মহিলা হলে বাঁ হাতে অথবা কোমরে, পুরুষ হলে ডান হাতে অথবা কোমরে ধারণ করুন। কোথা থেকে কিভাবে অর্থ এসে পড়বে আপনারা একেবারেই বুঝতে পারবেন না। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। যারা পাথর তাবিজ কবচ কেনার সামর্থ্য নেই, যারা আংটি কেনার সামর্থ্য নেই, যারা জ্যোতিষীর কাছে দক্ষিণা দিয়ে দেখাবে সেই টাকাটা অবধি নেই, তারা কি করবেন? যাদের রাশি মকর রাশি অথবা কুম্ভ রাশি, মকর অথবা কুম্ভ রাশির জাতক জাতিকারা দুটো করে শ্বেত বেড়ালার মূল কালো সুতো দিয়ে অথবা নীল সুতো দিয়ে মহিলা হলে বাঁ হাতে অথবা কোমরে, পুরুষ হলে ডান হাতে অথবা কোমরে ধারণ করুন। এই শ্বেত বেড়ালার মূল, শ্বেত বেড়ালা অর্থাৎ শনির জাতক জাতিকাদের জন্যে। শনির জাতক জাতিকারা ইট বালি লোহা লক্করের ব্যবসা করতে পারেন, প্রচুর টাকা পয়সা পাবেন। এই মূলটা ধারণ করে, এই মূলটা দশ বিশ টাকা দাম নেবে। এই মূলটা ধারণ করে আপনি শ্বেত বেড়ালার মূলটি ধারণ করে আপনি যারা মকর রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকা, তারা কিন্তু দু হাজার পঁচিশে প্রচুর টাকা পয়সা আয় করতে পারবেন। লোহা লক্করের ব্যবসা, ইট বালি সিমেন্টের ব্যবসা, বিল্ডিং ম্যাটেরিয়ালসের ব্যবসা, জমি প্লটিং, বাড়িঘর কেনা বেচা, হঠাৎ ফাটকা দালালি, কোথা থেকে কিভাবে অর্থ এসে পড়বে আপনারা একেবারেই বুঝতে পারবেন না, চমকে যাবেন। সবসময় ভাববেন যে কি করে কোথা থেকে অর্থ আসছে, আপনারা জানতেও পারবেন না, বুঝতেও পারবেন না, কিন্তু অধিক টাকার মালিক হয়ে যাবেন। আপনাদের শুভ সংখ্যা হচ্ছে আট, তারিখ হচ্ছে আট, আট তারিখটা আপনাদের শুভ এবং আট নম্বরটা আপনাদের শুভ। আট তারিখে যে কোনো অ্যাপ্লিকেশান, যারা রেলে চাকরির চেষ্টা করছেন, ব্যাংকিং সেক্টরে চাকরির চেষ্টা করছেন, স্কুলে চাকরির চেষ্টা করছেন, তারা আট তারিখে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে আপনারা জমা দেন, আট তারিখেই জমা দেন। যারা দীর্ঘদিন ধরে শনির মহাদশা ভোগ করছেন, শনির সাড়ে সাতি ভোগ করছেন, অথবা জন্মকালীন থেকেই শনি খারাপ, লগ্নে অথবা অষ্টমে বা দ্বাদশে শনি মহারাজ বসে আছে, যাদের মকর রাশি এবং কুম্ভ রাশি, তারা চেষ্টা করুন শনিবার দিনকে হনুমান চালিসা পড়া, শনিবার দিনকে শনি মন্দিরে গিয়ে আপনি পুজো করা যদি করতে পারেন, আপনাদের সর্ব দুঃখ দুর্দশা কেটে যাবে। যদি বলছেন আমাদের সে সময় নাই, তাহলে দুটো করে শ্বেত বেড়ালার মূল ধারণ করুন, দুটো করে শ্বেত বেড়ালার মূল ধারণ করুন। মহিলা হলে বা হাতে অথবা কোমরে, পুরুষ হলে ডান হাতে অথবা কোমরে ধারণ করুন।
যদি একটু সময় পান, অফিসে বসে আছেন, হনুমান চালিসাটাকে একটু দেখুন। যদি আপনার পড়ার সময় নেই অথবা পড়াশুনো জানেন না, তাহলে এখন কিন্তু বাংলাতেও হনুমান চালিসা বেরিয়ে গেছে, হিন্দিতেও আছে, আপনার ইংরেজিতেও আছেন যারা ইংলিশ মিডিয়ামের ছাত্র ছাত্রীগণ। যদি বলেন আমার সে সময়টাও নেই, তাহলে আপনি ফোনে হেডফোন লাগিয়ে ফোনের মধ্যে হনুমান চালিসা পাওয়া যায়, হনুমান চালিসা ইউটিউবে থাকে, সেখান থেকে সেভ করে লিখে নিয়ে আপনি আপনার হনুমান চালিসাটাকে কানে শুনুন, বা আপনার দোকানে একটু সাউন্ড বাড়িয়ে মোবাইলের হনুমান চালিসাটা চালিয়ে দেন, তাহলে তার যে ভাইব্রেশন, সেই ভাইব্রেশন থেকে আপনার দোকানে বা ব্যবসার ক্ষেত্রে আপনার দেখা যাবে যে নেগেটিভ প্রভাবগুলো পড়ছিল, সে নেগেটিভ প্রভাব আর পড়বে না, একেবারেই সেই নেগেটিভ প্রভাবগুলো কেটে যাবে। এই হনুমান চালিসা শুনে আপনার ব্যবসা বাণিজ্য ভালো হবে, আপনার কাজকর্ম ভালো হবে, বেটার টু বেটার পজিশনে আপনি চলে যাবেন, উন্নতি করবেন, টাকা পয়সা কামাবেন, বড়লোক হবেন। গাড়ি কিনলে নীল কালার গাড়ি আপনার পক্ষে শুভ। যারা মকর রাশি কুম্ভ রাশির জাতক জাতিকা তাদের নীল কালারের গাড়ি শুভ। তারা লাল গেরুয়া কালারের গাড়ি একেবারে কিনবেন না, এবং নীল নীল রঙের জামা, কালো রঙের জামা আপনাদের পক্ষে শুভ। নীল এবং কালো রঙের গান গাড়ি বাহন আপনাদের শুভ যোগ করছে, এবং এই নীল এবং আপনাদের এই নীল এবং কালো এইটাই হচ্ছে আপনাদের শুভ যোগ। এবং নীল এবং কালো এই কালারটাকে যদি একটু মেনে চলতে পারেন তাহলে তো কেউ ঠেকাতে পারবেন না। দেখেছেন একটা জিনিস, মিঠুন চক্রবর্তী যেখানেই যায় না কেন, কোনো রাজনীতিতে বলছি না, কেউ রাজনীতি নেবেন না, সবসময় কালো রঙের টুপি, কালো রঙের জামা পরিধান করে, হাতে কিন্তু কোনো আংটি নেই, সারা গায়ে যদি খোঁজেন একটা আংটি পাবেন না, কালোটাকে মেনে চলেছে। ওই যে কুম্ভ রাশি বা মকর রাশির জাতক জাতিকা, সে জানে যে কালো রংটাকে যদি আমি ধারণ করি তাহলে আমি সব জায়গায় সাকসেস পাবো। আজকে দেখুন তো বাংলার ছেলে কোন জায়গায় চলে গেছে, কত বই কত সিনেমা, মানুষ ঘরে ঘরে তাকে চেনেন, বয়স হয়ে গেছে এখনও তিনি একের পর এক বই করে চলেছেন। আপনিও পারবেন, আপনিও ভয় পাবেন না। নীল কালোটাকে মেনে চলুন, কালার মেনে চলুন, একটু যদি ঠিকভাবে মেনে চলতে পারেন আপনার জীবনেও আপনি উন্নতি করবেন। টাকা পয়সা গাড়ি বাড়ি জমি সব কিছু দু হাজার পঁচিশে আপনার হবে। কুম্ভ রাশি এবং মকর রাশি জাতক জাতিকা একটুও টেনশন করবেন না। হ্যাঁ, ছোটোখাটো আঘাত আপনাদের লাগতে পারে, লোয়ার পোর্শন অর্থাৎ পায়ে আঘাত লাগতে পারে, পায়ে অ্যাক্সিডেন্ট হতে পারে, বড় রকমের বিপদ আপদ আসতে পারে, কিন্তু ভগবানের যদি নাম করেন, হনুমান চালিসা যদি করেন, বড় অ্যাক্সিডেন্টটা ছোটোর উপরে হয়ে যেতে পারে। যদি কালো বা নীল রঙের জামা প্যান্ট ধারণ করেন, বড় অ্যাক্সিডেন্টটা ছোটোর উপরে হয়ে যেতে পারে।
থানা পুলিশি ঝুট ঝামেলা, বড় বিপদ অশান্তি আসতে পারে। একের জায়গায় দুটো বিয়ে হয়ে যেতে পারে, একটু সাবধান থাকবেন। যাকে আপনি ভালোবাসেন তাকে হট করে মন দিয়ে আগেই বিয়ে করবেন না, আগে একটু যাচাই করে নেবেন, তারপরে আপনি বিয়ে করুন। যাচাই করার পরে বিয়ে করুন, তাকে ভালো করে বুঝে নিয়ে তারপরে বিয়ে করুন। দেখলাম সাত বছর আট বছর আপনি প্রেম করলেন, ভালোবাসলেন, বাড়িতে বিয়ে করে এনে ছ মাসও সংসার হলো না, সেটা যেন না হয়। তাই সবাইকে বলবো, যারা মকর রাশি কুম্ভ রাশি জাতক জাতিকা, তারা এটা মাথায় রেখে প্রেম করে বিয়ে করবেন। আপনাদের ক্ষেত্রে প্রেমটা বড় কষ্টদায়ক হয়ে ওঠে, কারণ আপনারা হচ্ছে চেতনশীল জাতক জাতিকা, অর্থাৎ যাকে যা বলবেন স্ট্রেট কাট কথাবার্তা বলতে ভালোবাসেন। জানি স্ট্রেট কাট কথাবার্তা অনেকে শুনে পছন্দ করতে পারেন না, কিন্তু আপনাদের মনের মধ্যে স্বাধীন চেতা একটা জীবন, আপনারা কারো গোলামি করতে পারেন না, কারো আন্ডারে চাকরি করতে পারেন না, কারণ কি আপনারা স্ট্রেট কাট কথা বলে ফেলেন। এই স্ট্রেট কাট কথাটা দেখা যাচ্ছে যে অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না। যাই হোক, আপনারা চেষ্টা করবেন লটারির টিকিট কাটতে। এই আট তারিখটা আপনাদের শুভ সময়। আট তারিখটায় যদি আপনারা একটু এগিয়ে যেতে পারেন, ভালো মতো লটারির টিকিট কাটতে পারেন, বলবো না লাখ লাখ টাকা টিকিট কাটতে, অল্প টাকা টিকিট কাটতে পারেন, এই দু হাজার পঁচিশে বড় ধন প্রাপ্তি পাওয়ার যোগ আছে। আর দুটো করে আপনারা শ্বেত বেড়ালার শিকড় নীল অথবা কালো সুতো দিয়ে ধারণ করুন, উন্নতি করুন, বড়লোক হন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।